সুপ্রিয় দর্শক, ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের অন্যতম বর্ডার রাজনৈতিক দল জামায়াতে ইসলামের আমির। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করার মধ্যে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের মধ্যে অন্যতম একজন হলেন ডাক্তার শফিকুর রহমান। সর্বদা সৎ এবং আদর্শের সাথে রাজনীতি করেছেন ডাক্তার শফিকুর রহমান। আমরা সকলেই ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানকে একজন রাজনীতিবিদ হিসেবে চিনে থাকলেও তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আমরা ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের ব্যক্তিগত জীবন এবং ধন সম্পদ সম্পর্কে জানতে পারব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডাক্তার শফিকুর রহমান 1958 সালের 31 অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়ায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে ডাক্তার শফিকুর রহমানের বর্তমান বয়স 65 বছর। শফিকুর রহমান দশম শ্রেণীতে পড়াকালীন 1973 সালে জাসদ ছাত্রলীগের সাথে যোগদান করেন। দীর্ঘদিন সেই দল করার পর 1977 সালে তিনি বাংলাদেশ জামায়াত ইসলামের সংগঠন ছাত্র শিবিরে যোগদান করেন। এরপর থেকে তিনি জামায়াত ইসলামের একজন সক্রিয় কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন। ডাক্তার শফিকুর রহমান এখন পর্যন্ত জামায়াত ইসলামের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ডাক্তার শফিকুর রহমান সিলেট জেলার জামায়াত ইসলামের আমির ছিলেন। এরপর 2016 সালে ডাক্তার শফিকুর রহমানকে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল হিসেবে নির্বাচিত হন। এরপর 2019 সালে তাকে জামায়াত ইসলামের আমির হিসেবে নিয়োগ দেওয়া হয়। বর্তমানে শফিকুর রহমান সে দায়িত্ব পালন করছেন। এবার আমরা ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান সম্পর্কে জানব। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান অত্যন্ত বংশমর্যাদাশীল একটি পরিবারে জন্মগ্রহণ করেন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বংশগতভাবেই ধনী। এছাড়াও তিনি একজন সফল ব্যবসায়ী এবং উদ্যোক্তা। ডাক্তার শফিকুর রহমানের বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া তিনি সিলেট উইমেন মেডিকেল হাসপাতালের চেয়ারম্যান। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের পরিচালনায় রয়েছে অসংখ্য স্কুল, কলেজ এবং মাদ্রাসা। ডাক্তার শফিকুর রহমান তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যা টাকা ইনকাম করে তার বেশিরভাগ টাকা তিনি গরিব দুঃখী মানুষদের মাঝে বিলিয়ে দেন। তো বন্ধুরা, ডাক্তার শফিকুর রহমানকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।